গাছগুলো থেকে রস সংগ্রহ করা হয়।
মানে রসটা হ্যাঁ দেখা যাচ্ছে, গাছটা লড়তেছে।
তার একটা বড় বান্ডের মধ্যে ঢালে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই পরিস্থিতিতে আমার ক্যামেরা অন করার একটাই কারণ, আমি আপনাদেরকে আসলে দেখাইতে চাই যে আমাদের বরিশাল অঞ্চলে প্রচুর পরিমাণে খেজুরের রস আমরা পাই শীতের দিনে। এগুলো কোথা থেকে আসে, মানে এগুলোর প্রসেসিংটা আসলে কি? আমার পিছনে আপনারা দেখতেছেন যে হিউজ পরিমাণে খেজুর গাছ রয়েছে, এক দুই তিন চার পাঁচ সাতটার মতন। এগুলোকে সন্ধ্যাবেলায় কাটা হয়, তারপরে হাঁড়ি লাগিয়ে দেওয়া হয় এবং সেই রসগুলো আবার পরদিন সকালে যে আর কি গাছ কাটে সে সংগ্রহ করে থাকে। এখানে ক্যামেরাটা ঘুরে আমরা দেখতে পারবো।
এখানে এক বয়স্ক মুরব্বীকে দেখতে পাচ্ছি, আনুমানিক তার বয়স হবে সত্তর থেকে আশি বছর। তারপরেও সে তার নিজ কর্মের মাধ্যমে জীবন পরিচালনা করে। গাছ কাটার জন্য যেসব সামগ্রী দরকার তা নিয়েই কিন্তু সে গাছের উপরে আছে এবং সে খুব দক্ষতার সহিত গাছগুলো কাটতেছেন। দেখলে আসলেই মন ভরে যায়। এদিকে আবার আফসিন ভাইয়ের প্রাকৃতিক সৌন্দর্য দেখে হা করে তাকিয়ে আছে। আমরা দেখতে পাচ্ছি মুরব্বী কিন্তু আরও একটি গাছ কাটতেছে, কিন্তু আগের গাছের তুলনায় বর্তমানের এই গাছটি অনেকটাই বড়। গাছটা মূলত পুষ্কুনির পাড়ে, কিন্তু আমি চিন্তা করতেছি মুরব্বী এই বয়সে এত উচ্চতায় কিভাবে উঠলো এবং কিভাবেই সে এই গাছগুলো কাটতেছে। আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। মূলত এগুলোই হচ্ছে অভিজ্ঞতা। তার পিছনে আমরা একটি বোতল দেখতে পাচ্ছি, আনুমানিক বোতলটি পাঁচ লিটারের হবে। তিনি এখানে হাঁড়ির বদলে বোতল ইউজ করতেছে। আশা করি সকাল হতে হতে তার এই বোতলটি রসে পরিপূর্ণ হয়ে যাবে, যদি মহান আল্লাহ তাআলা চায় এবং তার নসিবে থাকে। তার ভাগ্য পরীক্ষার একমাত্র সময় হচ্ছে ভোরবেলা। গাছ কাটার পরে কিন্তু মুরব্বী বোতলটাকে পেতে নিচে নেমে গেছে। দেখুন অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু বোতলের ভিতর রস পড়া শুরু হয়ে গেছে। ভাবতেই কিন্তু অবাক লাগে, এভাবে এক ফোঁটা দুই ফোঁটা করে পুরো বোতলটা রাতের ভিতর রসে পরিপূর্ণ হয়ে যায়। এইদিকে আরেকটি গাছ আছে, এটা থেকে কিন্তু আপনাদেরকে স্পষ্টভাবে দেখাইতে পারবো রসটা কিভাবে পড়তেছে। এটাও কিন্তু কিছুক্ষণ আগে পাতা হয়েছে। আসলেই গ্রামের মানুষজন খুবই সহজ সরল জীবনযাপন করে। এবং এর পিছনের দিকে আরো দুইটা গাছ দেখতে পাচ্ছি।
মূলত আমরা রসটা হাতে পাওয়ার পরে খুব সুস্বাদু এবং খাই, কিন্তু আমরা মনে করি আসলে এটা সুস্বাদু বটে, কিন্তু এটা তৈরি করতে যে কতটুকু কষ্ট করতে হয় তা, তা আমরা মনে করেন গ্রাম অঞ্চলে আসলে দেখতে পারি। কারণ এক, একজন মুরব্বী কি যে কি পরিমাণ কষ্টের মাধ্যমে যে রসটা প্রসেসিং করে তা আমরা আপনারা দেখলে বুঝতে পারবেন না। মনে করেন আপনি সন্ধ্যাবেলা সে এভাবে গাছটা কাটে, দেন রাইখা যায়, পরদিন সকালবেলা ফজরে নামাজ পড়ার পর পর আসে, আসার পরে সে এগুলো সংগ্রহ করে, দেন তার ঘরের লোকজন মিলে একসাথে একটা বড় পাত্রে এগুলো ঢালে। ঢালার পরে মানে বরিশালের ভাষায় বলি আর কি, তার একটা বড় বান্ডের মধ্যে ঢালে, ঢালার পরে হেডারে মনে করেন কুড়ো মুড়ো দিয়ে জাল দেয়, জাল দেওয়ার পরে এককালে আসাইয়ে যায়, আসাইয়ে যাওয়ার পরে একটা রসের তৈরি হয়, সেটাকে আমরা মনে করেন নাম দিছি আপনার কি বলে খেজুরের রস, বা খেজুরের রস থেকে যে গুড়টা তৈরি হয়, এই এভাবেই মূলত আমাদের বরিশাল অঞ্চলে সুস্বাদু এই খেজুরের গুড় বা রসটা তৈরি করা হয়, বুঝছেন?